গতকালকে আমরা ভিডিও দিয়েছি কি করে আপনারা চালান জিন থেকে নিরাপত্তা পাবেন বা চালান জিন থেকে বাঁচার উপায় কি, আমরা আমল দিয়েছি। আজকে একটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ পানি পড়ার আমল দিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দ্বীনি মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই দেশ এবং দেশের বাহিরে সকল দিনী মুসলিম ভাই এবং বোনদের, যারা আমাদের ভিডিওটা দেখছেন এবং যারা এখনো দেখেননি, সবার প্রতি আমাদের দোয়া থাকবে আল্লাহ পাক সবাইকে জিন জাদু থেকে নিরাপত্তা রাখুক, আমিন সুম আমিন। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওটি আমরা শুরু করছি এমন এক প্রান্তিকালে যেখানে শতাব্দীর পর শতাব্দী কুফুরি কবিরাজগুলো, কুফুরি শয়তানগুলো যারা ইবলিসের অনুসারী হয়ে ও ইবলিসের অনু অনুগামী হয়ে চিকিৎসা দিয়ে আসতেছে। আজকে আমরা এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছি যেখানে চতুর্দিকে শিরক আর শিরক, বেদাত আর বেদাত, কুফুরি আর কুফুরি। সেই সময়টাতে আমরা আজকে আপনাদের মাঝে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে গবেষণা করে আমল দিচ্ছি। এটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য একটা বড় পাওয়া। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনি বাংলাদেশের দিকে তাকান, চতুর্দিকে কেউ বলে কামরুক্কা থেকে এসে আসছে, কেউ বলে আফ্রিকান থেকে এসেছে, কেউ বলে অমুক অমুক থেকে এসেছে, কেউ বলে কালি দিয়ে কাজ করে, কেউ বলে মনসা দিয়ে কাজ করে, কেউ বলে জিনের সাহায্য নিয়ে রাতের আধারে কাজ করে, কেউ বলে দিনের বেলায় দিনের বেলায় হচ্ছে পীর আর রাতের বেলায় হচ্ছে শয়তানের পূজারী, এভাবে কাজ করে। বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে চিকিৎসা দিয়ে আসতেছে, হোক কুফরি, হোক বেদাতি, হোক নিজের ইমান নষ্ট করে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেই রবের শুকরিয়া আদায় করি যে রব আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে চিকিৎসা করার, চিকিৎসা দেওয়ার এবং চিকিৎসা শেখানোর এবং আপনাদেরকে সঠিকটা পৌঁছার তৌফিক দান করেছেন। এই জন্য আলহামদুলিল্লাহ সেই রবের শুকরিয়া আদায় করছি যে মহান রব আমার মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষের উপকার করার তৌফিক দান করেছেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, গতকালকে আমরা আমল দিয়েছিলাম কিভাবে চালান জিন থেকে নিরাপত্তা পাবেন বা কিভাবে চালান জিন থেকে আপনারা আমলের মাধ্যমে নিরাপত্তা পাবেন, আল্লাহ পাক আপনাকে নিরাপত্তা দিবে। ঠিক আজকে আমরা যে আমলগুলো দিব, আজকে হচ্ছে পানি এবং তেল। আজকে আমরা দিব পানি এবং তেল পড়ার মাধ্যমে কি করে আপনার বডির সুরক্ষা নেবেন আল্লাহর পক্ষ থেকে এবং কিভাবে চালান জিন থেকে আপনি নিরাপত্তায় পাবেন আল্লাহর দয়ায়। আমরা এমন এক সময় পার করছি, সাম্রাজ্যের অন্ধকারে লুকিয়ে থাকা বিষধর ওই লোকগুলোর বিষাক্ত দংশনে মুসলিম জনগোষ্ঠীর আজ চরম বিপর্যয়। এমনই এক ক্রান্তিকালে কে দেবে আশা আর কে যোগাবে ভরসা?
একবার ভেবে দেখুন, একটু খুঁজে বের করুন কি করে চলছে তারা গত কয়েক শতাব্দী ধরে। আসলে কুফরি কবিরাজগুলো গত শতাব্দী ধরে আমাদের ইমানকে, আমাদের ইমোশনকে কাজে লাগিয়ে তারা অনেক অর্থ সম্পদ এবং আমাদের ইমানকে বিনষ্ট করেছে। ঠিক আজকে আমরা এমন এক সময়ে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ কোরআন এবং সহিহ হাদিসের আলো পৌঁছে দিচ্ছি ইউটিউব, ফেসবুক চ্যানেলের মাধ্যমে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব বা যে বিষয়ে আপনাদেরকে গাইড দিব, আমল দিব, সেই আমলগুলোর মাধ্যমে আপনারা জিন, চালান জিন, কুফরি জাদু, পৃথিবীর এমন কোনো জিন নেই যে আপনার ক্ষতি করবে বা আপনার পরিবারে ক্ষতি করবে বা আপনার বডিতে ঢুকে আপনার আপনাকে কষ্ট দিবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা গতকালকে যে আমলগুলো দিয়েছি, আপনারা সকাল সন্ধ্যার যে আমলগুলো দিয়েছি, আজকে আমরা দিব তেল এবং পানি পড়ার মাধ্যমে। আপনি যদি একটা তেল একটা পানি পরিবারে পড়ে রাখেন, সেই পানিটা যদি আপনার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান সবাই ব্যবহার করে, তাহলে সবাই প্রোটেকশনে থাকবে জিন, জাদু, বদনজর এবং কিছু কুনজর মানুষের থেকে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বদ নজর সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার জীবনের সবচেয়ে বড় ভয় হচ্ছে মানুষ বদ নজরে আক্রান্ত হবে। আচ্ছা, যাই হোক, শেষ নবী আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদ নজর সম্পর্কে অনেক হাদিস বলে গিয়েছেন। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে, যে আপনারা একটা তেল এবং একটা পানি পড়ার বিনিময়ে আপনার পুরো পরিবার নিরাপত্তা থাকবে, আল্লাহর জিম্মায় থাকবে ইনশাআল্লাহ। যদি আপনি ইয়াকিনের সাথে ইমান নিয়ে তেল এবং পানিটা পড়ে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন, পরিবারের শান্তি, শৃঙ্খলা, হ্যাঁ, সমতা বজায় থাকবে। আর যদি আপনি এই পানিটা না রাখেন, তাহলে শয়তান, জিন, কালো জাদু, মানুষের কুনজর লেগে যেতে পারে। অতএব অনেকে আক্রান্ত, আবার অনেকেই আক্রান্ত না। উভয়ের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি মনে করব, কারণ এগুলোর ফলাফল আমরা পাচ্ছি এবং আমরা পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। এখানে যারা আর্থিক সমস্যার মধ্যে সম্মুখীন রয়েছেন, যারা পরিবারে কোনো বন্ডিং নাই, কোনো একটা ভালোবাসা নাই, শুধু ঝগড়া কাজিয়া, হ্যাঁ, বিচ্ছেদের মতো একটা দাঙ্গা লেগেই থাকে, তারাও এই পানিটা পরে স্বামী স্ত্রী খেতে পারেন, পরিবারের পিতামাতা, ভাই বোন সবার সঙ্গে মিলেমিশে খেতে পারেন। তেলটাও একবার তেল পরে সবাইকে ভাগ করে দিতে পারেন, সবাই ব্যবহার করতে পারবে। তো সম্মানিত প্রিয় দিন ভাই, চলুন আমরা বেশি কথা না বলে আমরা মেইন আমলের দিকে চলে যাই। আপনারা কি করবেন, প্রথমত এরকম বোতল নেবেন। এই মুহূর্তে আমার কাছে তেলের বোতল নেই, থাকলে দেখাইতাম এই রুমে। যাই হোক, এটা একটা পানির বোতল। পানি এইভাবে সামনে রাখবেন এবং তেলও সামনে রাখবেন।
তেল পানি শুরু সামনে রাখার পূর্বে আপনারা ইস্তেগফার পাঠ করে নেবেন এগারো বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার পড়ে নেবেন এগারো বার। এগারো বার পাঠ করবেন, তারপরে মনে মনে নিয়াত করবেন, ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান, ইয়া খালেক, ইয়া মালিক, ইয়া মুতাকাব্বির। আপনি আল্লাহ যেগুলো নাম আপনার মুখস্থ আছে সেগুলো পাঠ করবেন। পাঠ করে নিয়াত করবেন, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া করিম, এই পানি পড়ার কারণে, এই পানি পড়ার বরকতে তোমার কোরআনুল কারিমের পাওয়ারে আমার পরিবারে তুমি শান্তি দান করো। জিন শয়তান, মানুষ শয়তান এবং ব্ল্যাক ম্যাজিক জাদুটনা থেকে আমার পরিবারকে তুমি নিরাপত্তা প্রদান করো। এই নিয়াত করে আল্লাহ নিকটে মনে মনে নিয়াত করে শুরু করে দিবেন দরুদ শরীফ এগারো বার। আমরা সলাতে যে দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ পাঠ করবেন এগারো বার। যদিও সময় লাগবে একটু পড়তে, অবশ্যই সময় ব্যয় করতে হবে। একদিন যদি সময় ব্যয় ব্যয় করেন তাহলে যতদিন পর্যন্ত সেই পানি, সেই তেল আপনার ঘরে থাকবে ততদিন পর্যন্ত আপনার আল্লাহর জিম্মায় থাকবেন, ততদিন পর্যন্ত আপনার পরিবার বদনজর, কালো জাদু, চালান জিন থেকে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহুল আজিজ। মতো দরুদ শরীফ যে পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করার পরে পানিতে ফু দিবেন, তেলেতেও ফু দিবেন। আপনারা একবার পরেও ফু দিতে পারবেন, টানা এগারো বার পড়ার পরেও ফু দিতে পারবেন, যেটা আপনার খুশি সেটাই করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে সূরা ফাতিহা এগারো বার, ঠিক তেমনি ভাবে দরুদ শরীফ যেভাবে পানিতে ফু দিয়েছেন আর সূরা ফাতিহাও এগারো বার পাঠ করে সেভাবেই ফু দিবেন। তারপর সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত, আপনারা সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত পাঠ করবেন। তারপরে আপনারা সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত পাঠ করবেন তিনবার অথবা এগারো বার। তারপরে পাঠ করবেন আয়াতুল কুরসি দুইশো পঁচপান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি হচ্ছে দুইশো পঁচপান্ন নম্বর আয়াত পাঠ করবেন। তারপরে সূরা বাকারার শেষ দুই আয়াত, তারপরে সূরা মুমিনুন, সূরা মুমিনুনের শেষের চার আয়াত পাঠ করবেন। তারপরে সূরা ইউনূসের একাশি এবং বিরাশি, সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত, সূরা আম্বিয়ার সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াত, সূরা বুরুজের দশ নম্বর আয়াত, তারপরে হচ্ছে সূরা বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াত। তারপরে আপনারা দোয়া পাঠ করতে পারেন, হাদিসের বিভিন্ন দোয়া পাঠ করে সেখানে ফু দিতে পারেন। যেমন আমি একটা দোয়া পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউজিক ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। এরকম আরো দোয়া রয়েছে হাদিসের, বিভিন্ন দোয়া আপনি অ্যাড করতে পারেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে সংক্ষিপ্ত আলোচনায় আপনাদেরকে কিভাবে পানি এবং তেল পরে পরিবার এবং নিজের প্রোটেকশন নেবেন সেই বিষয়টা ক্লিয়ার করলাম। আশা করি আমাদের প্রত্যেক মুসলিম দিনী ভাই এবং বোনদের উপকারে আসবে। আমাদের কিছু কিছু ভুলের কারণে আমরা অনেকেই আক্রান্ত হই আমাদের ভুলের কারণে। আপনারা যদি একটা তেল একটা পানি ঘরের মধ্যে এইভাবে পরে রেখে দেন বা সেগুলো যদি সকাল সন্ধ্যা আপনারা ব্যবহার করেন তাহলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিবারের শান্তি, শৃঙ্খলা, সমতা এবং রহমত বর্ষণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে নিরাপত্তা প্রদান করবে। তো সম্মানিত প্রিয় দিন ভাই, বক্তব্য দীর্ঘিত করবো না, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।